আজকে শেয়ার করছি একেবারে খুব সিম্পলভাবে তৈরি ইলিশ মাছের ঝোল। ভীষণ সুন্দর খেতে হয়, কোনো রকম ঝামেলা নেই, অতিরিক্ত মশলাও দেওয়া হবে না, খুব সাধারণভাবে হালকা করে এই রান্নাটা আজকে করেছি। নমস্কার, আমি সহেলি, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি খুব সিম্পল একটা রান্না। আজ করে দেখাবো ইলিশ মাছের একদম হালকা পাতলা ঝোল। তো প্রথমেই আমি কয়েক পিস মাছ নিয়েছি, মাছগুলোকে বেশ ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। মাছ এখানে খুব বেশি ভাজার দরকার নেই, তো চাইলে আপনারা মাছ নাও ভেজে রান্নাটা করতে পারেন, তবে আমি এখানে একটু হালকা করে ভেজে নিচ্ছি, কারণ আমার বাড়িতে এই কাঁচা রান্নাটা কেউ পছন্দ করে না। তো যাই হোক, তো মাছগুলোকে আমি প্যানে দিয়ে দিচ্ছি। এবারে একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে বেশ কিছুটা সর্ষে দিয়েছি, আমি এখানে চার চামচ মতো সর্ষে দিয়েছি। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, চাইলে আপনারা সাদা সর্ষে বা হলুদ সর্ষে যেটা বলে সেটা নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্ট হয়ে গেছে। এবারে আমি এই সর্ষে বাটাটাকে একটু ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হবে, সর্ষের যে খোলাগুলো সেগুলো আর তরকারিতে যাবে না। তো আমি একটা বড় স্ট্রেনার নিয়েছি, তো এর মধ্যে আমি ভালো করে সর্ষেটাকে একটু গুলে নিচ্ছি, নিয়ে এটাকে একটু ভালো করে ছেঁকে নিচ্ছি। একটু অল্প করে জল দিয়ে দিলাম, তাতে খুব তাড়াতাড়ি সর্ষে যেটা বাটা আছে সেটা গোলা বেরিয়ে যাবে। তো দেখুন সর্ষে বাটা আমার রেডি হয়ে গেছে। এবারে মাছগুলোকে হালকা করে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো কিন্তু একটা পিঠ হালকা ভাজা হয়ে গেছে, আমি আরও এক পিঠ উল্টে দিচ্ছি। মাছ যতক্ষণে একটু ভাজা হোক, এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো আর একটা ছোট্ট করে মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে একটু জল দিয়েছি, পরিমাণ মতো লবণ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে মশলাটাকে একটু গুলে রেখে দিচ্ছি। এদিকে দেখুন মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি এই মাছের তেলেই রান্নাটা করব। তো মাছের তেলে রান্না করলে তার কিন্তু স্বাদ ভীষণ সুন্দর হয়। অনেক সময় আমরা কিন্তু এই তেলটা তুলে নিই গরম ভাতে খাওয়ার জন্য, কিন্তু এই রান্নাটা করব আমি মাছের তেল দিয়েই। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই বেশ পরিমাণে তেল রয়েছে। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই গুলে রাখা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর এর সাথে সাথেই যে সর্ষে বেটে রেখেছি সেই সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছি।
ব্যাস, এবারে শুধু এটাকে একটু ফুটিয়ে নেব। আর সামান্য একটু বাটি ধোয়া জলও দিয়েছি, কারণ এটা একটু ঝোল ঝোল মতো হবে তাই। দেখুন ঝোল এদিকে ফুটতে শুরু করেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। খুব চটজলদি একটা রান্না, যেদিন কিছু ভালো লাগবে না সেদিন এইভাবে রান্নাটা করে নিতে পারবেন, কারণ এখন তো বাজারে প্রচুর ইলিশ। তো এইভাবে চটজলদি একটা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো মাছগুলো দিয়ে দিয়েছি, এবারে উল্টে পাল্টে পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটিয়ে নেব আর মাছগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর মেন যে জিনিস দিতে হবে, এক চামচ কাঁচা সর্ষের তেল। এই তেলটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। আমি চার ছটা চিনির দানা দিলাম, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। তো আমার কিন্তু মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন রেসিপি দেখার জন্য Sahelir Rannabanna চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।